এই শহরে অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে শুধুমাত্র কথা বলার না বলার কারণে। আমি যখন ইন্টারে পড়ি তখন আমার একটা ইংরেজি শিক্ষক বলছিল যে কথা বলার উপরে অনেক কিছু নির্ভর করে। তোমার সাথে যতই রাক- রক্তের সম্পর্ক হোক বা যতই আত্মিক সম্পর্ক হোক, যদি তুমি দিনের পর দিন কথা না বলো, দেখবা একটা সময় ওই সম্পর্কের প্রতি কোনো টান অনুভব করবে না। যেমন আমাদের খুব প্রিয় দাদা-দাদি মারা যায়, নানা-নানি মারা যায়, যেমন আরও কাছের বলতে গেলে আমাদের মা বাবা যখন মারা যায়, আমাদের খুব কাছের যারাই মারা যায় তাদেরকে আমরা প্রথম এক মাস, দু মাস, ছয় মাস সর্বোচ্চ হয়তো খুব বেশি মিস করি। তারপরে ধীরে ধীরে তাদের অস্তিত্বটা আমরা ওভাবে অনুভব করি না যতটা তারা বেঁচে থাকলে এটা না হলেই নয়, মানে এরকম একটা পার্ট ছিল যে তার পরামর্শ ছাড়া কিছুই করা যেত না। তো একটা এরকমটা হয় যে খুব খুব গুরুত্বপূর্ণ মানুষটাও অগুরুত্বপূর্ণ হয়ে যায় কথা না বলার কারণে। তো আমার স্যার বলতেছিল, তোমরা যদি যে মারা যাচ্ছে কবরের মধ্যে যদি ফোন যদি ফোনের ব্যবস্থা থাকতো, যদি ফোন দিয়ে দিতে, সেখানে যদি আলাপ হতো, দেখবা ওই মানুষটা মৃত থেকেও জীবিত থাকতো, যে সেখানে তো কথাটা অন্তত হচ্ছে। যেহেতু এই সুযোগটা নেই, সেহেতু সে আসলেই একদম বিলীন হয়ে যায়। তো এইটাই সর্বমোট এইটাই যে যে কোনো মানুষের সাথে কথা কম হলে তার সাথে টানটাও কম হয়, কমে যায়।